পানাগড় শিল্পতালুক সহ আশপাশের এলাকায় চুরির ঘটনা বেড়ে যাওয়ায় চিন্তায় সাধারণ মানুষ থেকে ছোট ব্যবসায়ীরা, যা নিয়ে প্রশাসনের প্রতি ক্ষোভ তৈরি হচ্ছে এলাকার বাসিন্দাদের। গত বুধবার রাতের দিকে এইরকম একটি চুরির ঘটনা ঘটল পানাগড় শিল্পতালুকের একটি বেসরকারি মদ কারখানার পাশে থাকা খাবারের হোটেলে। অভিযোগ, হোটেলের দরজার তালা ভেঙে ভেতর থেকে চুরি করা হয় সমস্ত বাসনপত্র, গ্যাস সিলিন্ডার, ব্যাটারি, জিনিসপত্র সহ হোটেলের মধ্যে থাকা কিছু টাকা পয়সা। হোটেলের মালিকের দাবি, আনুমানিক 50,000 টাকার জিনিসপত্র চুরি হয়েছে, যা নিয়ে প্রচণ্ড চিন্তার মধ্যে পড়েছেন তিনি।
ঘটনাটা ওই 2:30 3টে এরকম হবে।
আপনি কখন এসে দেখলেন?
আমি ওই 6:30টার সময় এসে দেখবো।
কি দেখলেন এসে পরে?
এসে দেখছি চাবিটা কাটা ভাঙা পড়ে রয়েছে। গেট খোলার পরেই দেখলাম যে গ্যাস সিলিন্ডারগুলো নেই কো। চা করতে যেয়ে দেখছি গ্যাস সিলিন্ডার দুটো নেই, ছোটো একটা গ্যাস সিলিন্ডার, ব্যাটারি যেগুলো লাইট জ্বালাই বড়ো ব্যাটারি, সেই ব্যাটারিগুলো নেই কো। বাসনপত্র যা ছিল যে রান্না করবার সমস্ত বাসনপত্র নেই, সব লুটপাট। বাক্স ওই ক্যাশ কিছু ছিল সামথিং, ক্যাশগুলোও নিয়ে গেছে। কুরকুরে লেস ফেস যা ছিল সামথিং করে নিয়ে গেছে। সিগারেটের প্যাকেট ছিল সব নিয়ে গেছে।
টোটাল কত টাকা মতন লোকসান হয়েছে?
প্রায় 40-50-এর উপর হবে। তাই এটাই নিয়ে কর্ম আমার, এইটা নিয়েই চালাচ্ছি, আর কিছু তো কর্ম নাই এছাড়া।
লোকাল প্রশাসন কি কি জানাইছেন?
লোকাল প্রশাসনকে জানাইছি, বলবো স্যার আপনাদেরকে জানাইছি, আপনারা এখন আসেন নাই, আপনারা এসে দেখুন একটু, যাতে যা সমস্যাটার সমাধান হয় এরকম ব্যবস্থা নেন। চিন্তার ব্যাপার, এরকম কর্ম করে খাওয়ার পর যদি জিনিসপত্র সব নিয়ে চলে যায় তাহলে আমরা করবো কী করে? কোনো কাজ নাই, এইটার উপরেই আস্থা, এইটার উপরেই ভরসা।
তবে প্রশ্ন উঠছে, পানাগড় শিল্পতালুকের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় কিভাবে এই ধরনের ঘটনা ঘটল? স্বাভাবিকভাবেই এলাকার বাসিন্দারা প্রশাসনের দিকে আঙুল তুলতে শুরু করেছেন। এই নিয়ে স্থানীয় এক ব্যক্তি বলেন, কোটা এলাকার এক গরিব মানুষ পেটের টানে ঋণ নিয়ে ছোট্ট একটি হোটেলের ব্যবসা শুরু করেছিল, কিন্তু দেখা গেল রাতে সমস্ত কিছু চুরি হয়ে গেল। এখন এদের সংসার কিভাবে চলবে আর এরা ঋণ কিভাবে শোধ করবেন? এখানে এসব কি শুরু হয়েছে? এইভাবেই প্রশাসনের প্রতি এদিন ক্ষোভ উগড়ে দিতে দেখা যায়।
দেখতে বলছে যে এই যে দোকানটা, এর কাছে এইটাই হচ্ছে কোটি টাকা। বাসনপত্র থেকে, গ্যাস থেকে, ব্যাটারি থেকে সব চুরি করে নিল। গ্লোবাল সাহায্য করেছিল, আমরা সবাই সহযোগিতা করে এই দোকান চালাতো। একমাত্র ছেলে এখানে কাজ না পাওয়ার জন্য বাইরে থাকে, লেখাপড়া শিখে সে বাইরে চলে গেছে। এরা স্বামী স্ত্রী করে খায়। আজকে হচ্ছে নিঃস্ব হয়ে গেল। এবার এখনও ভাত চাপাতে পারেনি, একটা হাঁড়ি পর্যন্ত রেখে যায়নি। তো আমি আর কি বলবো এতে কি বলবো, পরিবেশটা কোথায় যাচ্ছে, এই পরিবেশে কারা জন্মাচ্ছে এরকম? এবং শুধু এক নয়, এখানে অনেকগুলো এরকম ক্রাইম হয়েছে। এক হয় 1 লক্ষ টাকা গয়না সন্ধ্যাবেলা বাড়িতে গেছে, চুরি করে নিয়ে চলে গেছে। ওখানে কাজ করতে এসছে, তার ব্যাটারি চুরি হয়ে গেছে 5-6টা। তারপর এখানে হলো, এসব জিনিস হচ্ছে, কাকে কি বলবো বলুন? কাকে আমরা এই সমাজ ব্যবস্থাতে?
কে?
সেটা পুলিশই বলতে পারবে, আমার তো বলার কিছু নেই। যা বলবে পুলিশ বলবে, তারা এই বিষয়টাকে দেখবেন এবং তারা নিশ্চয়ই একটা ব্যবস্থা করবেন। এই তো ভাত চাপাতে পারেনি, এবার এর কাছে ওর কাছে টাকা ধার করবে, সেটা হচ্ছে। এবার লক্ষ্মীর ভাঁড় একটা পয়সা ছিল, সেই মানে লক্ষ্মীর ভাঁড় বলতে ওই মেয়েরা পয়সা রাখে আর কি আপদ বিপদের জন্য। আমি যা শুনছি যে খুচরো পয়সা টাকা ফাকা সব নিয়ে পালিয়ে গেছে। তাহলে ওইটা তো লোন নিয়েছিল, ওইটা শোধ করে, সেটাও নিয়ে চলে গেছে। তাহলে করে খাবার আর জায়গা থাকবে না, মানুষ করে খাবে সেটাও জায়গা থাকবে না। ও তো চুরি করে খাচ্ছে না, দুটো ভাত বিক্রি করে খায় এখানে। কি আর বলবো এখানে? আমি তো সর্বদাই আছি, আমি থাকবো, যতদিন আমি বেঁচে থাকবো ততদিন এই সমস্ত মানুষের পাশে আমি থাকবো। এটাই আমার জীবনের ব্রত।
আপনার?
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।